আসলে অনেক দূর দূর গ্রাম থেকে এখানে আসে, কারণ এটি মহেশপুরের বিখ্যাত রক্ষাকালী পুজো। অনেকে মানত করে রাখেন। এমনকি এই পুজোর বৈশিষ্ট্য হলো, গ্রামের যারা এই পুজোর কমিটির মধ্যে থাকেন তারা পুজো কমিটির তরফ থেকে একটা করে ভাণ্ডার দিয়ে দেন। যাদের খুশি মনে করেন যে নেক্সট ইয়ার আমি কিছু দান করব, তাহলে সেখান থেকে তারা ভাণ্ডার নিয়ে আসেন এবং সেই ভাণ্ডারে তারা সারা বছর ধরে দুই এক টাকা করে করে জমিয়ে যা টাকা হবে সেই ভাণ্ডার টাকাসহ তারা নেক্সট ইয়ার অর্থাৎ পরের বছর যখন পূজা হবে এখানে নিয়ে আসে। এখানে দেখলেন বন্ধুরা যে এখানে প্রচুর বড় বড় কড়ায় খিচুড়ির ভোগ তৈরি হচ্ছে, অর্থাৎ আশেপাশের গ্রামগুলো থেকে এবং অনেক দূরবর্তী থেকে যারা আসেন, এবং এটা তো গভীর রাতের পুজো হয়, একটা দেড়টা দুটো পর্যন্ত পুজো চলে, সেই জন্য তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হয়। ফলে তারা রাত জাগবে, খাবে এবং সকালবেলা তারা একেবারে পূজার প্রসাদ নিয়ে বাড়ি যাবে। এখানে যে মঞ্চটা দেখতে পাচ্ছেন এটি গাঁদা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হলুদ রঙের গাঁদা দেখতে পাচ্ছেন এবং লাল রঙের গাঁদা, অরেঞ্জ কালারের গাঁদা, এবং ওপরে দেখতে পাচ্ছেন ঝাড় বাতি সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনে মহিলারা তারা অপেক্ষা করছেন। ঠাকুর তো অন্য জায়গায় সাজানো হয়, এবার সেখান থেকে ঠাকুরটা এই মঞ্চে নিয়ে আসা হয়। তারা অপেক্ষা করছেন এবং সামনের মাঠেও প্রচুর দর্শক, তারা বসে আছেন ঠাকুর আসবে বলে, তাই তারা অপেক্ষা করছেন কখন ঠাকুর আসে। আর ঠিক মণ্ডপের বাম দিকে দেখতে পাচ্ছেন খাবার দাবার ব্যবস্থা হচ্ছে সেখানে। আরও একটি দিকে, সেটি আমি আপনাদের দেখাতে পাচ্ছি না এখন, সেখানে ছেলে মেয়েদের নাচার জন্য একটা আলাদা জায়গা হয়েছে, সেখানে মাইক চলছে। যেখানে ঠাকুরটা তৈরি হয়েছে হচ্ছে আমরা সেখানেই চলে এলাম। দেখছেন হিটার মেশিন দিয়ে এই কাঁচা ঠাকুরকে পাকিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ এটি রক্ষা কালী পুজো। নিয়ম হলো সূর্য অস্ত যাবার পর থেকে এই ঠাকুরের গায়ে কাদা মাটি দেওয়া হবে, তারপর সেগুলোকে শুকিয়ে ভালো করে খড়ি দেওয়া কিংবা রং দেওয়া, শিল্পীরা ঠিক যেমনভাবে করে ঠিক তেমনভাবে তৈরি করতে হবে। ঠিক যে অমাবস্যা লাগবে ঠিক তার আগে পর্যন্ত, অমাবস্যায় ভরা অমাবস্যায় তো পুজোটা করা হয়, ফলে অমাবস্যা লাগার আগে পর্যন্ত এই ঠাকুরটাকে কমপ্লিট করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ পাঁচ ছজন মিলে এই ঠাকুরটাকে তৈরি করছে। এক দেড় ঘন্টার মধ্যে এই ঠাকুরটাকে ফিনিশ করতে হবে। কাদা লাগানো থেকে আর চোখ আঁকা পর্যন্ত সমস্ত কিছু ফিনিশ করতে হবে দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যেই। সাতটা থেকে সাড়ে সাতটার সময় এই ঠাকুরটা তৈরি করতে শুরু হয়েছিল, এখনও চলছে, তৈরি করা চলছে। প্রায় এগারোটা নাগাদ এটি শেষ হবে। তারপরে এই ঠাকুরকে তুলে আনা হবে, যেখানে মঞ্চ দেখলেন এই মঞ্চেতে নিয়ে আসা হবে, যেখানে প্রচুর ভক্তগণ অপেক্ষা করছে সেখানে নিয়ে আসা হবে। এটি একটি ঐতিহ্যবাহী রক্ষাকালী পুজো। আগেই যেটা বললাম যে আশেপাশের গ্রামেগঞ্জের লোক তারা সবাই এখানে আসে এবং সারা রাত জেগে তারা পূজা দেখে এবং ভোগ বা প্রসাদ বলতে পারেন সেটি গ্রহণ করে। তারপর তারা যে যার মানত অনুযায়ী মালসা প্রদান করে সেটি নিয়ে তারপরে একেবারে সকালবেলা বিসর্জনের পর তারা বাড়ি ফেরে।